Hello everyone, welcome back to my channel Moumita's vlog. নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা একটু পুরনো, যেমন আমার প্রত্যেকটা ভিডিও হয়ে থাকে, তো প্লিজ এটার জন্য আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে দুপুরবেলা ফোন করে বলল একটা পার্সেল আছে, তুমি একটু রিসিভ করে নাও। তো আগে আমার প্রথম চিন্তা যে পেমেন্ট করা আছে তো, বললো হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করা আছে, তুমি জাস্ট রিসিভ করে দেখে নিও। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, ভাবলাম আমার জন্যই বোধহয় কিছু গিফট টিফট পারচেস করেছে বোধহয়।
কি আছে এটা? বন্ধ।
তো পরে দেখলাম ও আবার না না অন্য কিছু। তো এটা ছিল একটা projector.
projector Three D
প্রজেক্টরটা অনেক দিন থেকে আমাকে বলছিল যে একটা projector দেখেছি দেখেছি খুব ভালো।
নিয়ে চালিয়ে
আমার না খুব একটা ইচ্ছে ছিল না যে না শুধু শুধু ওটা কি আর অত ভালো হবে বা অত মানে দেখার জন্য কি আর অত ভালো হবে।
কিসের এটা? মানে কোন কোম্পানি কিছু?
তো যাই হোক দেখা যাক কী হয়। তো সেইভাবে আমি আমাকে দেখিয়ে দিয়েছিল যিনি ডেলিভারি করতে এসেছিলেন। তো দেখে তো আমার কিছু বুঝতে পারলাম না, চালালে তবে বোঝা যাবে। তো ভীষণই আগ্রহের সাথে অপেক্ষা করছিলাম যে, আর হাজব্যান্ডকে তো ভীষণই বকাবকি করছিলাম, কেন কিনেছো, ফালতু পয়সা খরচ করছো, যেমন হয় আর কি হাউস ওয়াইফরা। জানি না আমি কাউকে ইয়ে করতে চাই না, বাট হয় না একটা বিয়ের পর একটা যে কোনো জিনিস খরচের ব্যাপারে একটু বেশি, আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা একটু বেশি ভাবে। তো আমি ভাবলাম এটা বোধহয় ভীষণই বাজে একটা জিনিস হবে। তো বর বললো ঠিক আছে আগে দেখি না, তারপরে দরকার রিটার্ন করে দেবো। তো এই জন্যে ফাইনালি আমরা ওর জন্য ওয়েট করছিলাম ও কখন ফ্রি হবে। তো রাত্রিবেলা ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে বসেছি এটা ওপেন করতে, কারণ ছেলে মেয়েরা থাকলে আর কিছু শান্তিতে তো দেখা দেখা হয় না। তো আমার বর বললো তুমি স্টার্ট করো, তো আমি তো জানি না।
এমার্জেন্সি রিমোট আছে।
তো চলো তোমাদেরকেও দেখাই।
জিনিসটা ভীষণ
আর এই যে তিন জিনিস নাও, দেখ আমি বাদ পড়ে যাচ্ছি নাকি, আমাকেও তো আসা চাই না, তোমার কথা হয়তো নেওয়ার হবে না সব। দেখতে কিন্তু ভালো বলো। চলো এবার চালিয়ে দেখো।
এটা এটা সেটিংটা বোধহয় ঠিক করতে হবে। এই দেখো, এই দেখো, এই এইটাকে এইটাকে এদিকে ইয়ে করতে হবে।
কি এটা? What is this? এ তো সত্যি অনেক অনেক বড় স্ক্রিন। ওয়াও, মনু তো দেখলে খুশি হয়ে যাবে গো। Wow, I am so excited. YouTube YouTube.
তো এটা যেটা দেখলাম, এটা ওয়াইফাইতে চলে এবং ফোনের যে জিমেল থাকে, জিমেলে থেকে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন ডাউনলোড করে অ্যাপ থেকে এগুলো সমস্তই এতে দেখা যায়, যেমন ইউটিউব, নেটফ্লিক্স, হটস্টার, এভরিথিং। এবং ক্লিয়ারিটি ভীষণই ভালো, খুব ভালো। এবং আমার যেটা মনে হয় যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই নিতে পারে, কারণ এটাই শুনেছি আমি,
মনে তো পাগল হয়ে যাবে।
মনু তো একদম হ্যাপি হ্যাপি হয়ে যাবে।
আমি জানি না আমি কতটা ঠিক বলছি না বলছি, আগেই আমি বলছি।
সাইজ কি স্ক্রিন, কি পিকচার কোয়ালিটি দেখো, কোনো টিভিতে কম রয়েছে পিকচার কোয়ালিটি?
আর চোখের জন্য নাকি টিভি যতটা পরিমাণ এফেক্ট করে সেই তুলনায় কম এফেক্ট করে হচ্ছে
কিন্তু সাইজের চারদিকে এটা একটু ঠিক করতে হবে।
হ্যাঁ, ওটা করতে হবে, ওটার জন্য
এটা। তো সেক্ষেত্রে আর এছাড়াও আমাদের যদি কোনো এক সময় হয় না মুভি প্ল্যান করা হলো লাই নাইটে বা কোনো কিছু, সেক্ষেত্রে খুব ভালো জিনিস projector, আমার এটার ক্লিয়ারিটি ভীষণই ভালো।
হুম
বাপরে কি লাগছে দেখতে, একটু টেढ़া হয়ে যাচ্ছে স্ক্রিনটা।
হুম এইগুলো যদি দেখে, ভাবো মেয়েকে দেখে এগুলো শেখানো যাবে, তাই না বলো?
হুম,
ওয়াইল্ড অ্যানিম্যাল,
বাপরে, দেখো দেখো এটা দেখো, এটা দেখো,
এটা সাইজ কমানো বাড়ানো যায় এবং সাউন্ডও কমানো বাড়ানো সমস্ত সিস্টেম আছে, সেটিংসে গিয়ে ওগুলো করতে হয়। আর টিভির মতো এটা অপারেট করা যায়।
বাপরে বাপ, কি টিভি, কি স্ক্রিন।
আর চাইলে কেউ এটাকে বক্সে ঢুকিয়ে রেখেও দিতে পারে এবং চাইলে বাইরে বার করে সেটাকে ইউজ করতে পারে, মানে দেখতে পারে।
দশ ইঞ্চি এসে একদম হান্ড্রেড ইঞ্চি হতে হবে, এর থেকেও বড় স্ক্রিনটা বানাতে হবে।
শুধু একটু এক সাইডে একটু অন্ধকার থাকলে কোনো অসুবিধা নেই, কোনো ক্লিয়ার দেয়ালেতে বা কোনো কিছুতে ইজিলি এটাকে সেট করে দেখা যায়।
এগুলো মনু দেখলে একদম খুশি হয়ে যাবে বলো। মনুর জন্য তো একদম পারফেক্ট। কিন্তু চোখের কোনায় হবে না তো।
চোখে ওই দিক থেকে লাইট আসছে না, এটা তো লাইট যাচ্ছে, লাইট তো সেরকম ভাবে আসছে না।
জাস্ট আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমার মনে হয় হাজব্যান্ড এই প্রথম একটা কিছু অনলাইন
এলইডি টিভিতে কি হয়, লাইট আসে,
হুম
কিনেছে যেটা ঠিকঠাক খুব ভালো এবং কাজের জিনিস।
লাইট যাচ্ছে, রিফ্লেক্টেড লাইট। অনেকক্ষণ সময় হয়ে গেল, কত সময় হয়ে গেল?
দেখো এত সুন্দর ক্লিয়ারিটি না।
সাড়ে বারোটা বাজে। ঘুমাবে কখন?
চলো এবার শুতে হবে, কালকে মনুকে দেখাবো রাতে, এই সন্ধ্যের দিক করে মোটামুটি নটা দশটা নয় খাইয়ে দাইয়ে ওদেরকে চালিয়ে দেবো।
কালকে রাতে।
দুপুরবেলাও কি সেম এ পাওয়া যাবে?
দুপুরবেলা হ্যাঁ মোটামুটি পাওয়া যাবে, কিন্তু এমনি দেখা যাবে না।
পর্দা দিয়ে দিলে অতটাও এ হবে না, বোঝা মানে দেখা যাবে।
বাপরে, কালার গুলো দেখো, কালারের রেজলিউশন দেখো।
তো পরের দিন আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকে এসেছিলো।
লাগে লাগে মাথা।
তো আমাদের বাড়ির সব থেকে ছোট মেয়ে, তো অ্যাকচুয়ালি আমার ননদের মেয়েও এসেছিলো। ওরা ওর বয়স এখন তিন মাস প্লাস হবে। তো ও ফার্স্ট টাইম আমাদের বাড়ি এসেছিলো, সেই জন্য আমার শাশুড়ি মা ওকে একটু আশীর্বাদ করছিলো আর বরণ করে না যা যা আছে ওগুলোই করছিল।
ওর হেয়ার ব্যান্ডটা একটু তুলে দাও, মাথার এটা চোখ ঢাকায় পড়ে যাচ্ছে।
এবং ও তো সত্যি কথা বলতে কি ভীষণ বিরক্ত হচ্ছিল। অ্যাকচুয়ালি এতটা ট্রাভেল করে এসেছে, এতটা দূর থেকে, এত ছোট একটা বাচ্চা, আমরাই গেলে নিজেরাই বিরক্ত হয়ে যাই, আর ও তো এত পুচকে একটা বাচ্চা। ফার্স্ট হচ্ছে মামা বাড়ি এসেছে।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
ব্যাস, তোমার দাদা শুরু হয়ে গেছে।
দেন আমি চলে গিয়েছিলাম একটু শপিং করতে। এখানে আমাদের এখানে বাড়ির সামনে ভিমার্ট আছে, ভিমার্টে এত সুন্দর সুন্দর খেলনা, বাচ্চাদের জিনিস পাওয়া যায়। আমি তো ভীষণই কনফিউজ ছিলাম কোনটা নেবো আর কোনটা নেবো না।
কোনটা কোনটা নেবো বুঝতে পারছি না, দেখো।
আর এই ভিডিওটা ছিল তার পরের দিনের।
হ্যাঁ,
তো এখান থেকে একটা খেলনা রিমোট কন্ট্রোল কার নি কার নিতে হবে। এটা হচ্ছে লাল্লার জন্য, কারণ ওর বার্থডে ছিল আর পুজো অনেক দিন পর আমাদের বাড়ি এসেছে, আর পুচকেটার জন্য কিছু নেব।
না না,
তো ওটাই দেখছিলাম, আর এত সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস পাওয়া যাচ্ছিলো না, মনে হচ্ছিলো ইস আরও এটা নিয়ে ওটা নিয়ে খালি মনে হচ্ছিলো আমাদের আমার ছেলে মেয়েগুলোর জন্য কিছু নেব, কিন্তু নেবো না, কারণ এত জামা কাপড় হয়ে গেছে না, কিছুদিন আগে পুজো গেছে তখনও।
শুজটা কোনটা, ড্রেসটা আমি একটা নিয়েছি, এই যে।
বাট সত্যি ভিমার্টে কালেকশানগুলো খুব ভালো ছিল এবং ভীষণই বাজেট ফ্রেন্ডলি ছিল।
না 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 না,
এবং নিউবর্ন বেবিদেরও সমস্ত এক্সারসাইজ এখানে পাওয়া, যা যা লাগে সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, রাখ, ওটাই নিচ্ছি তাহলে।
আর খেলারও অনেক জিনিসপত্র পাওয়া যায়। আর সময়টা ছিল তখন প্রায় ক্রিসমাসের সময়, তো সেই জন্য আরও খুব ভালো করে সাজিয়েছিল। তো এসে গেছি বাড়িতে। এই পুচকির জন্য নিয়েছি একটা ড্রেস আর একটা নিয়েছি সোয়েটারের সেট, আর আমাদের লাল্লা বাবুর জন্য নিয়েছি একটা গাড়ি, এটা হচ্ছে বার্থডের গিফট, আর একটা ড্রেস নিয়েছি, কারণ বোনকে দেবো আর দাদাকে দেবো না এটা হতে পারে না। আমিও বুঝি, কারণ আমারও একটা ছেলে একটা মেয়ে আছে, মেয়েকে কেউ কিছু দিলে আমার ছেলেকে কেউ কিছু না দিলে ওর মনটা আপসেট হয়ে যায়, এটা আমি বুঝি। সেই জন্যে সবসময় দুটো বাচ্চা থাকলে একজনকে দিলে আরেকজনকে অবশ্যই দেওয়া উচিত আমি মনে করি। আর যেহেতু এখন প্রায় উইন্টার, তো সেই জন্যে ফুলই সেট নিয়েছি যাতে ফুল পরে শীতকালে পরতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।